করেই বলি। আমি আরশকে নিয়ে একটা কথা বলেছিলাম যে আরশ আসলে আমার কো অ্যাক্টর বাদেও আমার খুব ভালো ফ্রেন্ড, আমরা একসাথে ঘুরি ফিরি, আমরা হচ্ছে শুটিং বাদে মুভি দেখতেছি, এই করতেছি ওই করতেছি, আমি ওর বাসা যাচ্ছি, ও আমার বাসা যাচ্ছে, এত বেশি ক্লোজ ছিলাম আমরা। এই বলতে বলতে আমি ভাই ব্রাদার ওয়ার্ডটা বলে ফেলছিলাম। <laughs> তো হেডলাইনে চলে আসে তানিয়া বৃষ্টি বললো আরশ খানকে ভাই ব্রাদার। তো ওই ব্যাপারটা ঘটে। আমি আসলে খুবই সিম্পলি কোনো ধরনের কোনো কিছু চিন্তা না করে বলি, তো বাস ওইভাবে হয়ে যায়। বাট আসলে এটা মনে হয় না হওয়াটা বেটার।
সর্বশেষের দিকে একটু জানতে চাই, প্ল্যান আছে?
আমার ডেফিনেটলি ভাই, আমার মনে হচ্ছে প্রত্যেকটা আর্টিস্টেরই আসলে ইচ্ছা আছে বড় পর্দায় কাজ করার, তো আমারও আছে। কিন্তু আমি প্ল্যান ওয়াইজ আসলে কাজ খুব কম করি। আমার ক্ষেত্রে যেটা হয় যে আমার কাছে কোনো স্ক্রিপ্ট আসলে বা আমার গল্প আসলে বা মানে আমি অভিনয় করার যে কোনো মাধ্যম পেলে আমি অভিনয় করি, মানে আমার কোনো একটা ফোকাস একদিকে থাকে না, এখন পর্যন্ত ছিল না বা নাই। তো হ্যাঁ, যদি আমার ইচ্ছা আছে যে আমি হয়তো কয়েক মাস পর একটু গ্যাপ নিব নাটক থেকে, অনেক বেশি গ্যাপ তা না, মানে বাট টুকটাক হয়তো 4-5টা কাজ করবো মাসের বেশি করবো না, এখন তো অনেক কাজ করা হচ্ছে। সো ওই গ্যাপটা নেওয়ার পর হয়তো নিজেকে আগে প্রিপেয়ার করবো, তারপরে গিয়ে হয়তো চিন্তা ভাবনা করবো। এখন পর্যন্ত ওই ধরনের চিন্তা করিনি। Thank you, thank you.